নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের স্কুল ছাত্র, শিক্ষক অথবা অভিভাবক হন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আমরা জানব WBBSE School Academic Guidelines 2026, একদম সহজ ভাষায় পুরো আপডেট। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 2026 শিক্ষাবর্ষের জন্য যে নতুন গাইডলাইন প্রকাশ করেছে, তা রাজ্যের সমস্ত সরকারি ও সরকার অনুমোদিত স্কুলের জন্য বাধ্যতামূলক। সব শিক্ষক ও শিক্ষার্থীকে সকাল 10টা 35 মিনিটের মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। সকাল 10টা 40 থেকে 10টা 50 এই সময় প্রার্থনা সভা হবে। এরপর 10টা 50 মিনিটে ক্লাস শুরু হবে এবং স্কুল ছুটি হবে বিকেল 4টা 30 মিনিটে। এবার আসি শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশে। প্রার্থনা সভায় উপস্থিত থাকা বাধ্যতামূলক। 10টা 40-এর পরে এলে লেট এবং 11টা 15-এর পরে এলে অনুপস্থিত হিসেবে ধরা হবে। কোনো সরকারি কাজ ছাড়া বিকেল 4টা 30-এর আগে স্কুল ছাড়ার অনুমতি নেই। ক্লাস বা ল্যাবে পড়ানোর সময় মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া কোনো শিক্ষক বা শিক্ষিকা প্রাইভেট টিউশন দিতে পারবেন না। প্রধান শিক্ষককে স্কুল প্রাঙ্গণ পরিষ্কার, শৃঙ্খলাবদ্ধ ও তামাকমুক্ত রাখতে হবে। এবার জেনে নিই শিক্ষার্থীদের জন্য নিয়ম। কোনো শিক্ষার্থী স্কুলে মোবাইল ফোন বা স্মার্ট ডিভাইস আনতে পারবে না। মারপিট, বিশৃঙ্খলা বা শৃঙ্খলাভঙ্গ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। সব শিক্ষার্থীকে স্কুলের নিয়ম কঠোরভাবে মেনে চলতে হবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, পরীক্ষা সংক্রান্ত আপডেট। 2026 শিক্ষাবর্ষে মোট 3টি সামেটিভ পরীক্ষা হবে। প্রথম সামেটিভ এপ্রিল মাসের প্রথম সপ্তাহে, দ্বিতীয় সামেটিভ আগস্ট মাসের প্রথম সপ্তাহে, তৃতীয় সামেটিভ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। এই শিক্ষাবর্ষে মোট 248টি কার্যদিবস নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে পরীক্ষা ও একাডেমিক হয়েছে জন্য 30 দিন আলাদা রাখা। এই নতুন গাইডলাইনের মূল লক্ষ্য হল স্কুলে শৃঙ্খলা বজায় রাখা, পড়াশোনার মান উন্নত করা এবং একটি স্বাস্থ্যকর শিক্ষার পরিবেশ তৈরি করা। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন এবং এমন গুরুত্বপূর্ণ শিক্ষা বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।